আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। তো আজকে দেখাবো আপনাদেরকে রাখির একটা চমৎকার একটা বুটিক্সের ডিজাইন পাবেন আপনারা। একটা ডিজাইনে দুটো কালার রয়েছে, কিন্তু খুবই চমৎকার পাবেন। তো আমরা একটা এক এক করে কিন্তু দেখিয়ে দেবো, কিন্তু শর্ট একটা ভিডিও পাবেন আপনারা। এই যে দেখুন, সো প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর থাকবে, একদম চমৎকার একটা ডিজাইন আসে আপনাদের জন্য, কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে একটু খেয়াল করুন, কটনের মধ্যে পাবেন, একদম চমৎকার একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য। আর এগুলো ঈদ পরবর্তী যে আপডেট ডিজাইনগুলো থাকছে সেই ডিজাইনগুলো দিচ্ছে আপনাদেরকে আমরা। সো এটা হচ্ছে আপনার নেকের যে কাজগুলো খুব সুন্দরভাবে কিন্তু হ্যান্ড ওয়ার্কের মাধ্যমে করা আছে, স্টোন দিয়ে কিন্তু করা। নেক থেকে দামান পর্যন্ত ফুললি কিন্তু আপনারা দেখতে পারতেছেন, স্টোন প্লাস কিন্তু হ্যান্ড ওয়ার্কের একটা কম্বিনেশন আছে, কিন্তু জারদৌসি সুতো দিয়ে ওয়ার্ক করা আছে আপনার, চমৎকার একটি কম্বিনেশন আছে কিন্তু। আর এটা ব্যাক পোর্শনটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে ব্যাক পোর্শন, কটনের মধ্যে পেয়ে যাবেন, চমৎকার প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে আপনার স্লিভসটা দেখেন আপনারা, চমৎকার। তো হাতায় কিন্তু এরকম একটা পাইপিং সিস্টেম ইয়ে দেওয়া আছে, লেস করা আছে, খুব সুন্দরভাবে করা আছে। কম্বিনেশনগুলো খুবই জোস থাকবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার যে প্যান্টের কাপড়টা সেটা দেখিয়ে দিচ্ছি, কটনের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুপাট্টা রয়েছে, ড্রেসের সাথে কিন্তু কম্বিনেশন করে কিন্তু দেওয়া আছে আপনার। অনেক বড় দুপাট্টা পাবেন, এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা আছে। আর দুপাট্টা জুড়েও কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু একটা জারদৌসির ওয়ার্ক আছে কটনের মধ্যে, চমৎকার একটি কালেকশন কিন্তু। আর ফোর্থ সাইডে কিন্তু এরকম দুই সাইডে কিন্তু অন্যার এরকম একটা লেস দেওয়া আছে কিন্তু, ঠিক আছে। স্ক্রিনশটটিতে কিন্তু মোটে ভুল করবেন না। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেই কালারটা আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। সেটা হচ্ছে আপনার এই কালারটা দেখেন, খুব সুন্দর দুটো কালার, এই একটা কালার। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই পাইকারি নিয়ে নেবেন, ভিডিওতে কিন্তু আপনাদেরকে পাইকারি প্রাইসটা আমরা বলে দেবো, ঠিক আছে। আর যাদের শপ আছে, যারা অনলাইন সেল করে থাকেন, যারা পাইকারি পারচেস করে থাকেন, তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। জোস কালার চার্ট কিন্তু দেখেন আপনারা, একদম নেক থেকে দামান পর্যন্ত কিন্তু স্টোন দিয়ে কিন্তু ওয়ার্ক কম্বিনেশন আছে কিন্তু হ্যান্ড ওয়ার্কের মধ্যে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন, আর নিচে হচ্ছে স্লিভসের পোর্শন। আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, পাইকারি প্রাইস থাকছে 1100 টাকা, ঠিক আছে। একদম প্রিমিয়াম রাখির যে বুটিক্স থাকছে স্টোনের চমৎকার একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য, পাইকারি প্রাইস পাবেন 1100 টাকা। আর এটা হচ্ছে দুপাট্টা, খুব সুন্দর একটা দুপাট্টা রয়েছে আপনার, দেখেন খেয়াল করলে বুঝতে পারবেন, সুপার ডুপার একটা দুপাট্টা রয়েছে। এই যে দেখুন, অনেক বড় একটা দুপাট্টা রয়েছে। দুপাট্টা একটু দেখেন আপনারা, ফোর্থ সাইডে কিন্তু এরকম সুন্দর ছিটিয়ে ছিটিয়ে কিন্তু গুছিয়ে কিন্তু একটা ওয়ার্ক আছে জারদৌসি স্টাইলের মধ্যে, কটনের মধ্যে চমৎকার একটি কালেকশন রয়েছে। পাইকারি প্রাইস থাকছে 1100 টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।